আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিও দেখার জন্য।
আশা করি সবাই ভালো আছেন।
আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুব সহজে ঘরে কীভাবে বারবিকিউ চিকেন তৈরি করা যায় সেই রেসিপি। গ্যাসের চুলায় খুব সহজেই তৈরি করা যায় এই বারবিকিউ চিকেন। আমি যেভাবে এই রেসিপিটা করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি রেসিপিটি সবার ভালো লাগবে। চলুন রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি চিকেন নিয়ে নিয়েছি 6 পিস। আমি লেগ পিসও নিয়েছি, ব্রেস্টও নিয়েছি। আপনারা চাইলে শুধুমাত্র লেগ পিস দিয়েও করতে পারেন। চিকেনগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমি প্রতিটা চিকেনের গায়ে দাগ কেটে নেব। সামান্য গ্যাপ রেখে রেখে দাগ কেটে নিতে হবে। ভিতরের অংশেও দাগ কেটে নিতে হবে। এভাবে করলে হয় কি, চিকেনের ভেতর পর্যন্ত মশলাগুলো খুব ভালোভাবে যায় আর খুব ভালোভাবে কুক হয়ে যায়। আমি সবগুলো চিকেনকে এভাবে দাগ কেটে নেব।
আমার সবগুলো চিকেন দাগ কাটা হয়ে গেছে। এখন এটাকে সাইডে রেখে একটা মশলা তৈরি করব।
একটা মিক্সিং বোলে নিয়ে নেব 1 কাপ টক দই, দিয়ে দেব 2 টেবিল চামচ আদা রসুন বাটা, 3 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, বারবিকিউ মশলা দিয়ে দেব। দিয়ে দেব 1 টেবিল চামচ গরম মশলার গুঁড়া, দিয়ে দেবো 1 চা চামচ ভাজা জিরা গুঁড়া, দিয়ে দেব ধনিয়া গুঁড়া 1 টেবিল চামচ, দিয়ে দেব গোলমরিচের গুঁড়া 1 চা চামচ, লেবুর রস দিয়ে দেব 2 টেবিল চামচ। এরপর দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দেব 1 কাপ সরিষার তেল। এরপর সবগুলো উপকরণ খুব ভালো করে মিক্স করে নেব। এই মশলাটার উপরই নির্ভর করবে বারবিকিউর টেস্ট। এখন এই মশলাটা দিয়ে আমি চিকেনগুলোকে খুব ভালো করে মাখিয়ে নেব। দেখুন আমি চিকেনের উপরে মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখন হাত দিয়ে খুব ভালো করে চিকেনগুলোকে মাখিয়ে নেব। একটু সময় নিয়ে খুব ভালো করে মাখাতে হবে সবগুলো চিকেনের ভেতর পর্যন্ত যাতে মশলাগুলো যায়। এভাবে ওভারনাইট মেরিনেট করে রাখতে পারলে ভালো, আর হাতে সময় কম থাকলে 1 থেকে 2 ঘন্টা মেরিনেট করে রাখতে হবে। তো আমি একটা প্লাস্টিক র্যাপার দিয়ে কাভার করে দিচ্ছি, আপনারা চাইলে ঢাকনা দিয়েও ঢেকে রাখতে পারেন। তো আমি এখন এভাবে ফ্রিজে রেখে দেব। আমি 4 ঘন্টা ম্যারিনেট করে রেখেছিলাম। এরপর নামিয়ে বারবিকিউ সস দিয়ে দেব। বারবিকিউ সসটা আগে দেওয়া যাবে না, রান্নার কিছুক্ষণ আগে এটা দিতে হবে। এরপর খুব ভালো করে আবার সব মশলার সাথে চিকেনগুলোকে খুব ভালো করে মাখিয়ে নেব। চিকেনগুলোকে মশলার সাথে ভালো করে মাখানো শেষ। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দেব 3 টেবিল চামচের মতো সয়াবিন তেল। আপনারা চাইলে এখানে সরিষার তেলটাও ব্যবহার করতে পারেন। তো এখন আমি তেলটাকে একটু গরম করে নেব, একটু ভালোই গরম করতে হবে। তো আমি চিকেনগুলোকে দিয়ে দেব।
প্রথমে হাই হিটে কিছুক্ষণ উল্টে পাল্টে নিতে হবে। এরপর চুলার আঁচটা একদম লো করে ভাজতে হবে। ঢাকনা দিয়ে এভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। চিকেন ভাজা শেষ, এখন তুলে রাখবো। এরপর আবার চিকেন দিয়ে ভেজে নেব। দেখুন, চিকেনগুলোকে উল্টে পাল্টে দিয়ে খুব ধৈর্য সহকারে ভাজতে হবে যাতে ভিতরে কাঁচা থেকে না যায়। তো প্রথমে একটু হাই হিটে করে নিতে হবে, এরপর একদম লো হিটে অনেক সময় নিয়ে করতে হবে। দেখুন, এগুলো হয়ে গেছে, এগুলো তুলে নেব। তো আপনারা যদি স্মোকি ফ্লেভার নিতে চান তো এখানে কয়লা দিতে পারেন। আমার সবগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি সার্ভ করব। দেখুন, দেখতে যতটা সুন্দর হয়েছে, লোভনীয় হয়েছে, খেতে অনেক বেশি মজা হয়েছিল। এখন আমি এই চিকেন বারবিকিউর সাথে খাওয়ার জন্য আমি রায়তা করেছি। শসা, টমেটো, গাজর, কাঁচামরিচ, ধনে পাতা, গোলমরিচের গুঁড়া, টক দই দিয়ে আমি একটা রায়তা করে নিয়েছি। এই রায়তা দিয়ে খেতে অসম্ভব মজা লাগে। ভিডিও লম্বা হয়ে যাবে, তাই রায়তার ভিডিও আজকে আর দিব না, আরেকদিন রায়তার ভিডিও দিয়ে দেব। দেখুন কতটা সফট হয়েছে, ভিতরটা পুরো জুসি। ঘরে বানানো এমনটা মনেই হয়নি, এতটা মজা হয়েছিল। আশা করি রেসিপিটি সবার ভালো লেগেছে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, নিরাপদে থাকুন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।